আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, বরাবর মতো আবার হাজির হলাম নতুন আরো একটি recipe নিয়ে। আজকে শেয়ার করব আমি পৃথিবীর সবচেয়ে মজাদার আর সহজ একটা ডেজার্ট আইটেম, যেটার নাম হচ্ছে milk pudding. এই পুডিংটা আপনারা কোনো রকমের ভাপে দেওয়ার ঝামেলা নেই, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার আর বানাতেও অনেক বেশি সোজা। মাত্র তিনটা উপকরণেই আপনারা এই পুডিংটা খুব সহজেই বাসায় তৈরি করতে পারবেন। তো এটা বানানোর জন্য প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ। এখানের মধ্যে আমি আজকে আড়াই কাপ পরিমাণে দুধ দিয়ে এই পুরো পুডিংটা তৈরি করব। তো এখানের মধ্যে আমি হাফ কাপ দুধের জন্য দিয়ে দিচ্ছি দুই চা চামচ আগার আগার পাউডার। আমি কিন্তু আগের ভিডিওতে আপনাদেরকে আগার আগার পাউডার সম্পর্কে জানিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ওই ভিডিওটা দেখে নিতে পারেন, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। পাউডারটা দিয়ে এটাকে আমি খুব ভালো মতো মিশিয়ে নিব। তো এখন আমি একটা প্যান নিয়ে নিব, তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব দুই কাপ পরিমাণে লিকুইড দুধ। তারপর এখানের মধ্যে আমি দিব দুই টুকরা এলাচ। এলাচটাকে অবশ্যই থেতো করে দিবেন, তাহলে কিন্তু এলাচের সুঘ্রাণটা পাবেন। তারপর এখানের মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। তারপর চুলায় বসিয়ে নিব। চুলায় বসিয়ে দুই থেকে তিন মিনিট ভালো মতো জাল করে তারপর এখানের মধ্যে আমি আগার আগার পাউডারের মিক্সারটা দিয়ে একটু ভালো মতো মিশিয়ে নিব। ওই মিক্সারটা দিয়ে একটু ভালো মতো মেশানোর চেষ্টা করবেন, না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর যখন এটা একটু ঘন হয়ে আসবে তখনই আমি এখানের উপর থেকে যে এলাচগুলো দিয়েছিলাম ওই এলাচগুলো তুলে ফেলবো, শুধুমাত্র একটা স্মুথ ফিনিশিং এর জন্য। তো যখন এটা একটু ঘন হয়ে আসবে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে ডিরেক্ট যে বোলের মধ্যে আমি এটাকে সেট করবো ওইখানের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি দুই থেকে তিন মিনিট ঠান্ডা করে নিব। তারপর এটাকে আমি ফ্রিজে রেখে দিব মাত্র দশ মিনিটের জন্য। দশ মিনিট পর এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এখন এটার যে রেড অংশটা আছে ওটাকে বানাবো, যার জন্য এখানের মধ্যে আমি একটা প্যান নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব পানি। এখানের মধ্যে আমি মোট এক কাপ পরিমাণে পানি ইউজ করেছি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব চিনি। চিনিটা এখানের মধ্যে আমি চার চা চামচ ইউজ করেছি। তারপর দিয়ে দিব আগার আগার পাউডার দুই চা চামচ। এখন এখানের মধ্যে আমি দিব সামান্য এক চিমটি পরিমাণে জর্দার রং। তারপর এখানের মধ্যে আমি দিব রেড ফুড কালার। কালারটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। ফুড কালারটা দিয়ে এটাকে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব লেবুর রস তিন চা চামচ। লেবু রসটা দিলে আপনারা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। তারপর এটাকে আমি চুলায় বসিয়ে নিব। চুলায় বসিয়ে এটাকে আমি কিছুক্ষণ ভালো মতো জাল করে নিব। যখন একটু ঘন হয়ে আসবে তখন এটাকে আমি যে দুধের মিক্সারটা বানিয়েছিলাম আগে ওটার মধ্যে ঢেলে দিব। আর এই পর্যায়ে কিন্তু আমার দুধের মিক্সারটা একদম খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন সাইড দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসছে। এখন এটার উপরে আমি একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। এই মিক্সারটাকে আমি একটু ছেঁকে তারপর এটার মধ্যে দিতে যাচ্ছি, কারণ তাহলে কিন্তু একটা স্মুথ ফিনিশিং আসে। তো মিক্সারটা দিয়ে তারপর আমি একটা চামচ বা স্প্যাচুলা দিয়ে সাইড দিয়ে আলাদা করে দিব, তাহলে রেড অংশটা একটু ভিতরে যাবে, তাহলে কিন্তু দেখতে খুব বেশি সুন্দর লাগবে। এটা দেওয়ার পর এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিব। একটু ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে আমি আবারও দশ মিনিটের জন্য ফ্রিজে রাখবো। তো দশ মিনিট পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিব। প্রথমে প্লেটটাকে বাটিটার উপরে দিব, তারপর বাটিটাকে উল্টা করে নিব। খুব সুন্দরভাবে কিন্তু পুডিংটা পড়ে যাবে। আর দেখতে পাচ্ছেন পুডিংটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এক পাশ দিয়ে একটু সাদা টাইপের, আরেক পাশ দিয়ে কিন্তু পুরোটাই রেড কালার। দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় আর খেতেও কিন্তু অনেক মজা ছিল। আর এই ডেজার্টটা কিন্তু একদমই সোজা, মাত্র কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা যায়। আর যদি আপনারা এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করেন তাহলে কিন্তু আর কোনো কথাই নেই, খুবই মজার খেতে। আপনারা কিন্তু একবার হলেও এটা বাসায় ট্রাই করবেন।
আর আপনারা চেষ্টা করবেন একটু মেজারমেন্ট কাপগুলো মেপে বানানো, তাহলে কিন্তু খুব পারফেক্ট আর সুন্দর একটা রেজাল্ট পাওয়া যায়।
শুধুমাত্র দুধ আর চিনি দিয়ে তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার মিল্ক মালাই পুডিংটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আমার মনে হয় আপনারা দেখেই বুঝে গিয়েছেন যে এই পুডিংটা কতটা সফট আর কতটা মজার হয়েছে। পুডিংটা এত বেশি সফট হয়েছে যে মুখে দিলে একদম মিলিয়ে যাচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে এই পুডিংটা আমি কিভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি, এখন এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, এক চামচ দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার, আর এখন দুইটাকে ভালো মতো মিশিয়ে দিয়ে দিচ্ছি এক চিমটির মতো এলাচের গুঁড়া। আর এখন এখানের মধ্যে আমি অ্যাড করবো ঠান্ডা দুধ। প্রথমে কিন্তু দুধটা ঠান্ডাই ইউজ করতে হবে, কেননা আগার আগার পাউডারের সাথে কিন্তু ঠান্ডা পানি বা ঠান্ডা দুধ অ্যাড করলে এটা খুব সহজে মিশে যায়। আর গরম দুধের মধ্যে যদি দিতে চান তাহলে কিন্তু এটা মিশতে চাইবে না, একটু দলা দলা পেকে যাবে। এখানের মধ্যে আমি আড়াই কাপ পরিমাণে দুধ অ্যাড করেছি। তো এখন দুধটাকে খুব ভালো মতো আগার আগার পাউডার আর কর্নফ্লাওয়ারের সাথে মিশিয়ে নিলাম। তো চুলায় বসিয়ে এখন আমি হাফ কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিচ্ছি। পছন্দ অনুযায়ী আপনারা চাইলে চিনিটা বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তো এখন চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে এটাকে জাল করতে হবে। তো কিছুক্ষণ জাল করে এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে খুব সহজে এটা ঘন হয়ে যাবে আর টেস্টও কিন্তু অনেক বেশি ভালো আসবে। তো দুই থেকে তিন মিনিট জাল করার পর দেখুন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাচ্ছে। এটা কিন্তু চুলা দেওয়ার পর অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু উপরে একটা মোটা সর বসে যাবে আর এটা খুব সহজে ঘন হয়ে যাবে। ঘন হয়ে গেলে চুলা থেকে আমি নামিয়ে একটা মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। একদম বেশি ঘন কিন্তু করা যাবে না, একটু মিডিয়াম রাখতে হবে। তো এটাকে আমি দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। দেখুন ফ্রিজে রাখার পর কতটা সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। তো এখন একটা ছুরি দিয়ে সাইড দিয়ে এরকম ভাবে আলতো করে নিচ্ছি আর এখন একটা প্লেটের মধ্যে এরকম উল্টিয়ে দিব। দেখুন যে খুব সহজেই কিন্তু এটা নেমে গিয়েছে। পুডিংটা একদম রেডি। এখন উপর দিয়ে আমি কিছুটা পরিমাণে গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি, এতে করে দেখতে আরো বেশি লোভনীয় লাগবে। আপনারা চাইলে এই কাজটা স্কিপ করতে পারেন, তবে দেখলে সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হবে। তো আমি আপনাদের সাথে কেটেও দেখাচ্ছি কত সহজে এটা কেটে নেওয়া যাচ্ছে। আর এই পুডিংটা এত বেশি নরম আর সফট হয় যে খুব সহজেই কেটে নেওয়া যায়। আর খেতে তো মাশাআল্লাহ দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা পরিমাণে মজার হবে। তো এটাকে আমি স্লাইস করে কেটে নিয়েছি আর এখন এটাকে উঠিয়ে দেখাচ্ছি। দেখুন একদম স্মুথ হয়েছে আর নরম তুলতুলে, মুখে দিলে একদম মিলিয়ে যায় এই পুডিংটি। আপনারাও চাইলে এই রমজানে ইফতার এটি রাখতে পারেন, দেখবেন যে সবাই খুব বেশি পছন্দ করবে।
আপনাদের সাথে শেয়ার করব কলা দিয়ে pudding recipe. বিষয়টা অনেকটা আশ্চর্যজনক না বা খাওয়ার কিছু নেই। আজকে আপনাদের সাথে আমি অনেক সহজে কলা দিয়ে pudding recipe শেয়ার করবো একদম অল্প উপকরণে।
আর যে বাচ্চারা কলা খেতে পছন্দ করে না তারাও কিন্তু অনায়াসে কলাটা খেয়ে নিবে। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি চুলা একটা প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা ভালো মতো গলিয়ে এরকম লাল লাল বা ক্যারামেলের কালার চলে আসলে চুলা থেকে নামিয়ে আমি একটা মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ পাউন্ড কেকের একটা মোল্ড নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের মোল্ড এখানের মধ্যে ব্যবহার করতে পারেন। তো এখন ক্যারামেলটাকে আমি একটা স্প্যাচুলা দিয়ে এরকম সব সাইড দিয়ে সমান করে দিচ্ছি। তো এটা কিন্তু অলরেডি বসে গিয়েছে। তো এখন আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি আর এখানে নিয়ে নিব তিনটা কলা, হাতে দিয়ে দিব তিনটা ডিম। আর এখন এগুলোকে খুব ভালো মতো মিক্স করে নিতে হবে, অর্থাৎ কলাটাকে একটা কাঁটা চামচ দিয়ে এরকম ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে কলাটাকে একদম ভালো মতো ম্যাশ করে নেবেন, এতে করে ব্লেন্ডার করতে সুবিধা হবে। তো এখন আমি এই মিক্সারটাকে একটা ব্লেন্ডারে জাগে নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একটা ব্লেন্ডারে জাগে নিয়ে নেওয়ার পর এখানের মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা চাইলে পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন, তবে হাফ কাপ চিনি আমি মনে করি যে একদম পারফেক্ট। তবে এখানের মধ্যে দিয়ে দিব হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স, সাথে দিয়ে দিব এক কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করা ছিল। প্রথমে এক কাপ পরিমাণে দুধ দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। তারপর আমি আরও এক কাপ পরিমাণে দুধ অ্যাড করেছি, মোট দুই কাপ পরিমাণে দুধ অ্যাড করেছি।
তারপর খুব ভালো মতো এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই ব্যাটারটা কিন্তু অনেকটা স্মুথ হয়ে গিয়েছে। তো এখন আমি যে ক্যারামেলটা বানিয়ে রেখেছিলাম ওটার উপর একটা ছাঁকনি নিয়ে তারপর এই মিক্সারটা দিয়ে দিব। এই মিক্সারটা একটু ছেঁকে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পুডিংটা একদম স্মুথ হবে। আর যেহেতু কলা দেওয়া আছে তো কলার কিছুটা দানা দানা অংশ কিন্তু থেকে যেতে পারে। তো খুব ভালো মতো ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি। আর এখন এখানে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিব, সাথে একটা স্ট্যান্ড বসিয়ে এই মোলটা বসিয়ে দিচ্ছি। সাথে এখন আমি আরও এক কাপ পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানের মধ্যে মোট দুই কাপ পরিমাণে পানি অ্যাড করেছি। আর তারপর আমি একটা কাচের পিস বা প্লেট দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর উপর দিয়ে আমি এই কড়াইয়ের ঢাকনাটা লাগিয়ে দিব। পরে অবশ্য আমি এই প্লেটটাকে চেঞ্জ করে এরকম একটা স্টিলের ঢাকনা লাগিয়ে দিয়েছিলাম। তো এটাকে আমি বিশ মিনিট cook করেছি। বিশ মিনিটের মধ্যে কিন্তু পুডিংটা একদম ভালো মতো রেডি হয়ে যাবে। তো ঢাকনাটা সরিয়ে একটা কাঠি দিয়ে চেক করে দেখাচ্ছি, কাঠিটা একদম ক্লিন এসেছে। তো এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। পুডিংটা আসলে ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি মজার হয়। তো ফ্রিজ থেকে বের করে এখন আমি সাইড দিয়ে একটু আলগা করে এখন আমি একটা প্লেটের মধ্যে এটাকে এরকম উঠিয়ে নিচ্ছি। এটা আনমোল্ড করা খুবই সহজ, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এই বাটিটাকে সরিয়ে নিচ্ছি। দেখুন পুডিংটা কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। এই পুডিংটা খেতে তো অসম্ভব রকমের মজা ছিল। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এরকম পুডিং বানিয়ে পরিবেশন করতে পারেন। আর কাটার সময় তো আরো বেশি স্যাটিসফাইং ছিল, অনেক বেশি মজা ছিল এই পুডিংটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. এই গরমে ইফতারের জন্য মাত্র দশ মিনিটে বানিয়ে নিতে পারবেন এই মালাই পুডিংটি। তাও আবার মাত্র দুই থেকে তিনটি উপকরণে তৈরি করতে পারবেন। ইফতারে এটি ডেজার্ট হিসেবে রাখতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। আর ঠান্ডা ঠান্ডা সার্ভ করলে তো সবাই অনায়াসে খেয়ে ফেলবে। আর এটা খাওয়া মাত্রই কিন্তু মন প্রাণ একদম শান্তিময় হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি চুলা একটা প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তো এখন চিনিটাকে ভালো মতো গলিয়ে আমি ক্যারামেল বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন স্প্যাচুলা দিয়ে এটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে একটু ক্যারামেল বানিয়ে নিচ্ছি। আর এটাকে আমি একটু লাল লাল করবো, যেহেতু malai pudding হবে তো কালারটা একটু মালাই ভাবানোর জন্য এখানে আমি এই ক্যারামেলটাকে একটু লাল লাল করে নিয়েছি। আর তারপর এখানে দিয়ে দিব দেড় কাপ পরিমাণে আগে থেকে জাল করে নেওয়া লিকুইড দুধ। তো তারপর ক্যারামেলের সাথে দুধটা খুব ভালো মতো মিশিয়ে নিব। দেখবেন যে ওই পর্যায়ে কিন্তু ক্যারামেলটা এরকম একটু দলা পেকে যাবে, ভয়ের কিছু নেই, এটা আস্তে আস্তে গলে যাবে জাল করতে করতে। তো এখন আরেকটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা চামচ পরিমাণে আগার আগার পাউডার, আর সাথে আমি অল্প কিছুটা পরিমাণে পানি অ্যাড করে দিব। তো এখন পাউডারটা আর পানিটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, যেহেতু এটা জেলাটিন তো তার জন্য এটা কিন্তু এরকম ঘন হয়ে যাবে। আজকে পুডিংয়ে কোনো রকমের ডিম ইউজ করবো না, আগার আগার পাউডার দিয়ে কিন্তু এই পুডিংটাকে আপনারা জমিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ক্যারামেলের যে চাকটা ছিল ওটা গলে যাওয়ার পর কালারটা ঠিক এরকম এসেছে। তো এই পর্যায়ে আমি এখানের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কিন্তু এই পর্যায়ে ফ্লেভারটা আর টেস্টটা একদম দ্বিগুণ হয়ে যাবে। তো এখন আমি গুঁড়া দুধের সাথে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি। আর তারপর এই পর্যায়ে আমি এখানের মধ্যে যে আগার আগার পাউডারটাকে মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। পাউডারটা এরকম ঘন হয়ে গিয়েছে কারণ যেহেতু এটা জেলাটিন তার জন্য এটা অল্পতেই জমে যায় পানির মধ্যে দিলেই। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই আগার আগার পাউডারটাকে এই দুধের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এটাকে এখন অনবরত নেড়েচেড়ে একটু জাল করে নিতে হবে। দুই তিনবার বলক আসলে কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে, খুব একটা বেশি জাল করে নেওয়ার প্রয়োজন নেই। তো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখন এটাকে আমি একটা মোল্ডের মধ্যে নিয়ে নিব। আমি এখানের মধ্যে হাফ পাউন্ড কেকের যে মোল্ড থাকে ওটার মধ্যে নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ধরনের মোল্ড নিতে পারেন। তো এখন এখানের মধ্যে আমি এই মিক্সারটাকে ঢেলে দিচ্ছি গরম গরম থাকা অবস্থায়। তো এখন এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিব। ঠান্ডা হয়ে গেলে তারপর এখানের মধ্যে আমরা বাদাম অ্যাড করবো। যেহেতু এটা একদম লিকুইড আছে, তো এখন যদি বাদাম ইউজ করি তাহলে কিন্তু এটা বাদামটা ভিতরে ঢুকে যাবে। তো দেখতে পাচ্ছেন দশ মিনিট পর দেখবেন যেটা কিন্তু উপর থেকে এরকম ড্রাই হতে শুরু করেছে। তো এই পর্যায়ে আমি এখানের মধ্যে কাঠবাদাম কুচি অ্যাড করে দিচ্ছি। বাদামটা আমি সাইড দিয়ে এরকম রাউন্ড করে ডিজাইন করে নিচ্ছি, মাঝখানে দিচ্ছি না। তো তারপর এটাকে আমি ঠান্ডা হতে দিব। আপনারা চাইলে কিন্তু এটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে। তো ফ্রিজ থেকে আমি বের করে নিচ্ছি কিছুক্ষণ পর, অল্প কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু এটা খুব সুন্দর মতো জমে যায়। তো দশ মিনিট এটাকে আমি ফ্রিজে রেখেছি। তারপর ফ্রিজ থেকে বের করে একটা ছুরি দিয়ে সাইড এরকম আলতো করে নিচ্ছি। আর তারপর একটা প্লেট দিয়ে এটাকে আমি উল্টিয়ে দিব। তারপর দুই দুই তিনবার এরকম ট্যাপ ট্যাপ করলে দেখবেন যেটা পড়ে যাচ্ছে খুব সুন্দর মতো। তারপর দিয়ে একটা প্লেট দিয়ে দিব আর এখন এটাকে আবার উল্টিয়ে দিব। এটা এতটা পরিমাণে সফট যে একদম পড়ে যাচ্ছিল। আর তারপর এটাকে আমি ছুরি দিয়ে কেটে এখন পরিবেশন করবো। দেখুন কতটা পরিমাণে লোভনীয় হয়েছে এটা। আর এটা এতটা পরিমাণে ক্রিমি হয়েছে, অনায়াসে কিন্তু মাত্র দুই তিন সেকেন্ডে এক পিস শেষ হয়ে যাবে, এতটা মজা এটা। তো আমার আজকের video ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।